কি বাজারে ঘুরলে কেমন? মেয়ের সাথে বাজারে এটা কিনতে গেছো?
ভালো।
ওই তোমার সাইজা মায়া এটা কেনার জন্য পাগল হয়ে গেছে গাছের জন্য।
না, এটা আমার,
তুমি কিনছো? তুমি কিসের জন্য কিনছো? ও পরিষ্কার কর টেনে টেনে।
আমি ওই যে
ও তো এই যে বাজার করে চলে এসছে, কিন্তু আমার দিদি কিছু ঢালবে না, ওর যেহেতু দেরি হয়ে যাচ্ছে ও বাড়ি চলে যাবে।
পূজা টুজা দেবো।
তো এই বাজার করে নিয়ে এসছে। এদিকে কি কি নিয়েছি তাও দিদি মুখে বল। টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি,
মটর সিম, পেঁয়াজ কলি, থোর, ধনে পাতা, টমেটো।
এই যে শেষ দিন নিয়ে গেছিলো মাকে বাজার করতে। মা কেমন বাজার ঘুরলে?
আর ইয়ে বিপ্লবদার বউয়ের হচ্ছে বিট, আর হচ্ছে টাকাটা টাকা
আবার ঠিক আছে তুই না
আমাকে দিয়ে যা, আমাকে দিয়ে যা, আমি তো সবার সবচেয়ে ভিখারি। দে দে,
শাড়ি কিনে দিলি দিদি, এইদিকে আবার ইয়ে করতেছে।
এই যে দিল না, দেখো এই যে দিল না। আমার আমার মা কুড়ি টাকা। মা মাই হয়, মা মাই হয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না বন্ধুরা।
হ্যাঁ মা
দেখুন যে আমাকে দিল না, যে দেখুন এক টাকা হলেও দেয়।
বাজারে দিয়ে ঠাকুর কিনে এনেছি। তারপরে এই যে এটা আমারই ফুল কিনে দিয়েছি,
ছি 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 দিদি, এরকম করা উচিত না, তুই বড় দিদি মায়ের সমান।
ফুল কিনে দিলাম। আর একটা কি কিনলাম, ও মা সত্তর টাকা দিয়ে একটা মা কিনছে, ওটা দেখতে পাবে।
ছি ছি ছি, দেখো কেমন ঝগড়া করে, দেখুন ঝগড়া করে।
ওই যে এটা দেখাও। এই না না ভুল, আমি আসলে দেরি হয়ে গেল। ও চাবিটা দে।
না।
তো এই যে বাজার করে চলে যাচ্ছে। তো এই যে বন্ধুরা বাজার থেকে চলে এসছে। কখন থেকে বলছি খেতে বসো খেতে বসো, এই যে এতক্ষণে বসছে তো খেতে। তো বাজারটা ভালো ঘুরলে?
হুম,
তো বাজার ভালো ঘুরেছে। তো আজকে মা নিরামিষই খাবে, মা আজকে ভাত খাবে না।
আমি দেখলাম ভাই
তো কী হলো, বাজার ঘুরতে গেছিলো।
ভাই
তো বন্ধুরা মাকে দিয়ে দিয়েছি খেতে, আমিও।
আমি তো দেখলাম যে ওদের যে বাড়িতে বাজারটা আছে এমন কোনো ডিফারেন্ট না,
হুম, ও ঠাকুরের ফুল এখানে দশ টাকার কম দেয়, ওই জন্য আমি এখানে ফুল কিনি না। ও বললো না ঘরের সামনে ফুল, এইটুকু ফুল দেয়, কিন্তু আমি যখন আসি স্কুল থেকে আসার সময় বাজারের কাছ থেকে নিয়ে আসি, অনেকটা ফুল নিয়ে আসে না।
তো অনেকটা ঘোরা হয়।
আমি যখন মনা ওই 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 স্কুলে পড়তো তো ওই দিক দিয়ে আনতাম, ওখানে আরও হতো। আর এখান থেকে আর একটা আর একজন বসে, সেদিনকে দেখলাম দশ টাকার ফুল অনেকটাই দিল, তিন। তো বন্ধুরা এই যে মাকে দিয়ে দিয়েছি। আবার যে বন্ধুরা আমিও টিফিন নিয়ে বসে গেছি, পরোটা আলুর তরকারি সেমই নিয়ে নিই। এই যে শেষ দি মাকে কিনে দিয়েছে নলের গুড়ের রসগোল্লা। তো মা একটা খাও, নাহলে তোমার সাইজা মাইয়া দুঃখ পাবে। একটা না আমি একটা নিব। তো আমি সিমইয়ের পায়েস নিলাম না, যেহেতু রস আমার প্রিয় মিষ্টি, আমার খুব ভালো লাগে এই খেজুর গুড়ের মিষ্টিটা। জানি না এখন এটা পিওর খেজুর গুড় না এখন ওরা হচ্ছে কী বলতো চিনিটাকে পুড়িয়েও এরকম করে কালার করে রসে রসে চুবায়।
ইয়ে উঠেছে, গুড় উঠেছে,
তো বন্ধুরা দেরি না করে ঝটপট খেয়ে নেবো, তো আবার রান্নার দিকে যাব।
গুড় উঠে।
এই যে তোমাদের ছোটো বোনকেও টিফিন দিয়ে দিয়েছি, চা নিয়েছে, আবার তরকারি নিয়েছে, আবার পরোটা নিয়েছে। তো তোমাদের ছোটো বোনের একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগে আছে প্রচণ্ড।
বন্ধুরা এই যে দুপুরবেলায় খেতে বসবো, তো মা আর বলছে পরোটা খাবে না, সে সাবু মাখা খাবে, তো তাকে সাবু মেখে দিলাম, তারপরে দিয়ে দেবো খেতে, আর আমরা ভাত খাবো। এইটুকু সাবু মাখা দিয়েছি, সেটাও করে দিলাম, সেও বলছে এইটুকু সাবু মাখা খাবে না, সেটাকে তুলে দিতে হবে। মানে কি
খাবি না? খাবি?
এটা খেয়ে নিবে, এটুকু খেয়ে নাও, আরও উঠাবো।
একটু উঠা, একটু উঠা, একটু। হ্যাঁ হ্যাঁ
তো এই যে মা খাচ্ছে সাবু মাখা, চো আমরা হচ্ছে ভাত খাবো। তুইও খাবি?
খা।
খাবি না তো ভাত খাবি চ। তো এই যে মা খাচ্ছে সাবু মাখা, আর আমরাও চলো ভাত খেতে বসে যাই। তো বন্ধুরা চলো ভাত খেয়ে নেবো। আর যা বানিয়ে দিয়েছে, মানে ওর জেঠিমা দিয়েছে এই যে দই পটল করে। আর এদিকে খাচ্ছে আমার মেয়ে ভাত, আর এদিকে আমার মা খাচ্ছে সাবু মাখা। তো আমিও খেতে বসে যাব দেরি না করে, আজকে এমনিতেই একটু দেরি হয়ে গেছে। এই বন্ধুরা আমিও খেতে বসে গেলাম। তো এদিকে ডিমের কারি, এদিকে পালং শাকের তরকারি, বেগুন ভাজা করেছি, আলু ভাজা, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এদিকে ভাত আছে, আর ডিমের ঝোল আছে, আর এদিকে দই পটল আছে। তো বন্ধুরা দেরি না করে ঝটপট খেয়ে নেবো।
মা এই যে আমার মা খেতে বসে গেছে। মা কেমন হয়েছে খাবার দাবার?
ভালোই হবে, মা কি খারাপ রান্না করে
না।
তাহলে? তো বন্ধুরা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, পরে আবার নেক্সট ভিডিওতে আবার আসবো। সকালে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।